মোবাইল চার্জারের জ্যাক নষ্ট হলে তার জোড়া দিয়ে জ্যাক পাল্টানো দেখিয়েছিলাম, কিন্তু এক ভাই কমেন্ট করেছে যে জ্যাক কেটে জ্যাকের ভিতরে তার জ্বালাই করে জয়েন্ট করে দেখাতে। আমি এখন জ্যাকটির একদম ভিতরে জ্বালাই করে তারপরে জ্যাক লাগাবো। এটা তারে তারে জোড়া দেব না। দেখেন, তার জন্য আমি পুরানো জ্যাকটি কেটে নিলাম, নষ্ট জ্যাক। জ্যাকটির মাথা আমি সুন্দর করে তারের মাথা ঠিক করে নিলাম। তারের মাথা কেটে নতুন করে তার বের করে নিতেছি। লাল তারের মাথা বের করলাম, আর সবুজ তারটা কালোর পরিবর্তে দেওয়া আছে। এখানে নেগেটিভ পজিটিভ ভোল্টেজটা মাপ দিয়ে দেখি। দেখেন ভোল্টেজ আছে, এখানে 5 ভোল্ট আছে। অবশ্যই ভোল্টেজ ঠিক থাকাতে আমার চার্জার ভোল্টেজ ঠিক আছে। এখন আমি এখানে জ্যাক লাগাইলে কিন্তু চলবে। দেখেন 10 ভোল্টে দিয়ে মাপ দিছি, মিটার 10 ভোল্টে রেখে। অবশ্যই জ্যাকটি এখন কিভাবে লাগাবো আপনাকে দেখাবো। এজন্য জ্যাক কেটে দেখেন, জ্যাকের তার যেখান দিয়ে ঢোকানো থাকে সেখানে কিন্তু কাটলে পরে তারের পয়েন্ট বের হবে। এরপর এই সাইডটা কালো হবে, কালো তার মানে মাইনাস তার হবে, নেগেটিভ। আমি দাগ দিয়ে চিহ্ন রাখলাম, এটা মাইনাস। আর এই সাইড হয়েছে প্লাস, এই সাইড পজিটিভ হবে, ওই সাইড নেগেটিভ হবে। নেগেটিভ সাইডটা কিন্তু আমি দেখিয়ে দিলাম। এই যে সাইডে হাত দিলে পিন বাজে, দাঁড় বাজে, এই সাইডটা উপরে রেখে এভাবে দেখবেন যে এই সাইডটা নেগেটিভ হবে। কোন সাইডে আমি নেগেটিভ দেখাইলাম বুঝতেই পারছেন, এটা নেগেটিভ। আমি এখানে নেগেটিভ তার লাগাবো, তার জন্য তাতাল দিয়ে একটু পরিষ্কার করে নেই লাইনটা। এখানে আমি দুইটা লাইন জয়েন্ট করাবো। দেখেন এখানে দুইটা লাইনের সিস্টেম করাই আছে। এখন আমি লাল আর সবুজ তার একটু রাং ধরিয়ে নিলাম। আমার এটা কিন্তু নেগেটিভ, এখানে কালো তার থাকে, কালোর পরিবর্তে এটা সবুজ দেওয়া আছে, এজন্য আমি সবুজটা কালোর লাইনে লাগিয়ে দিলাম। এটা নেগেটিভ লাগাইলাম। এখন লাল তারটা কিন্তু পজিটিভ, লাল তারটা আমি লাগিয়ে দিলাম। আপনার চার্জারে লাল কালো থাকতে পারে, আমারটাই কিন্তু লাল সবুজ, লালে লাল মিলিয়ে দিবেন, আর অন্যটা কালোর পরিবর্তে যে কালারই থাকুক লাগিয়ে দিবেন, লালটা লালে মিলিয়ে দিবেন। দেখেন মিলিয়ে লাগাই দিলাম, এই সাইডে লালটা, ওই সাইডে কালোটা, কিন্তু আমার এখানে সবুজ দেখে আমি সবুজই লাগিয়ে দিলাম। দেখেন আমার হয়ে গেছে। আমি টেস্ট করব চার্জার মোবাইলে লাগিয়ে। দেখেন আমি চার্জ দিলাম, চেক করতেছি, এই দেখেন চার্জ হইতেছে। এটা সরাসরি জ্যাকের মধ্যে লাগানোর কারণে কিন্তু স্পিড বেশি হবে, এটা তাড়াতাড়ি চার্জ হবে মোবাইল। আপনার মোবাইলের চার্জার আগে যে স্পিড ছিল সেই স্পিডেই হবে। এখন দেখেন আমি যেখানে তার লাগাইলাম সেখানে স্টিকারটা লাগিয়ে দিতেছি। স্টিক তাতাল দিয়ে গালিয়ে অথবা স্টিক গ্লুগান মেশিন দিয়ে গালিয়ে এখানে লাগিয়ে দিবেন। স্টিক লাগানোর পরে এখানে ট্যাপ লাগিয়ে দিবেন। দেখেন আমি ট্যাপ লাগাইতেছি, গরম স্টিকের উপর দিয়ে ট্যাপ লাগিয়ে দিবেন, তাতে কিন্তু আপনার ট্যাপটা আর ছুটবে না, ভালোভাবে আটকে যাবে। গরম স্টিকের মধ্যেই আমি ট্যাপ প্যাচ দিয়ে দিলাম। দেখেন ট্যাপটা সুন্দর করে পেঁচিয়ে নেবেন। এই যে ট্যাপটা আমি কেটে দিলাম, কেটে এখন চাপ দিয়ে মিলিয়ে দিই। এটা কিন্তু স্টিকের উপর দিয়ে ট্যাপ দেওয়াতে এটা মিলে যাবে সুন্দরভাবে। আবার ট্যাপটা আপনারা হিট দিয়েও দিতে পারেন। এভাবে লাগিয়ে এখন আবার চার্জ আমি চেক দিলাম, দেখেন চার্জ হইতেছে। এভাবে আপনারা জ্যাক কেটে যদি ভিতর থেকে তার লাগান তাহলে মোবাইলের স্পিড বেশি পাবেন। অবশ্যই চ্যানেলের ভিডিওটি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করুন, বেল বাটন ক্লিক করে রাখুন, শেয়ার করে Dil Electronics এর পাশে থাকুন। ধন্যবাদ।